গোটা কলকাতা সহ গোটা বাংলা ভেঙে পড়েছে এবং মানুষের ঢল তুমি দেখতে পাচ্ছ সুরুচির সঙ্গে, প্রচুর মানুষ, প্রচুর মানুষ, সারা রাত্রি ধরে চলবে। আমরা এখানে সাধারণ সম্পাদক সুরুচি সংঘের স্বরূপ বিশ্বাসকে পেয়ে গিয়েছি। আমরা স্বরূপদার সঙ্গে একটু কথা বলে নেবো যে স্বরূপদা, তোমাদের এই যে এবারের যে কনসেপ্ট, এই কনসেপ্টটা তো অভিনব, একটা অসাধারণ কনসেপ্ট, সেই বিষয়ে যদি তুমি দর্শকদের কিছু।
হ্যাঁ, এবার যেটা আমরা করেছি সেটা হচ্ছে আমাদের কনসেপ্টে যে আহুতি, অর্থাৎ আমাদের বাংলার স্বাধীনতা সংগ্রামীদের যে আত্মবলিদান, সেটাই আমরা আমাদের এখানে তুলে ধরেছি। নতুন প্রজন্মের জন্য একটা আমরা বলতে পারেন একটা ইতিহাস এখানে লিখে রেখেছি যে আজকে আমরা সবাই বলছি আমরা স্বাধীন, আমরা স্বাধীনতা নিয়ে গর্ব করি, সব কিছুতে বলি যে আমরা স্বাধীন, আমরা স্বাধীনতা চেয়ে সব কিছু, কিন্তু এই স্বাধীনতা কতটা স্যাক্রিফাইস, কতটা আত্মবলিদানের মাধ্যমে এসেছিল সেটাকে আমরা ভুলে গেছি। আজকে হেমচন্দ্র কানুনগো প্যারিস থেকে এসে তিনি বোমা বানানোর কাজ শুরু করলেন, তাতে ঝাঁপিয়ে পড়লেন ক্ষুদিরাম বোস, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, ঋষি অরবিন্দ থেকে সবাই। তো এই যে আত্মবলিদান, তাদের নিজেদের জীবনকে বিপন্ন করে লড়াই করা সেই ব্রিটিশ শাসন, বৃহৎ শাসনের বিরুদ্ধে, আজকে আমরা সবাই তো ভুলে যাচ্ছি সেগুলো। তো সেগুলো ভুলে যেতে না যাই, তার জন্যই কিন্তু আজকে আমরা এখানে আমাদের যে বিপ্লবী বা আমাদের বাংলার বিপ্লবী, তাদের আমরা এখানে তুলে ধরেছি।
ইনক্রেডিবল, মানে চিরকাল চিরকাল যেটা হয়ে এসছে এতদিন, যতদিন Durga Puja বুঝেছি, I think this is one of the best we have in Bengal. তো আর অরূপদা, মানে আজকে কীভাবে এসছে অরূপদাকে জিজ্ঞেস করে নিতে পারো। মানে I am actually in the middle of a event এবং অরূপদা যেভাবে থ্রেট দেয়, আসতেই হবে তোকে, and he's like my big brother, প্রচণ্ড ভালো, আমাকেও ভালোবাসে, he knows I love him so much. তাই আমি বললাম, মাঝখানে কিন্তু 15-20 মিনিটের গ্যাপ আছে, যেতে আসতে আরো 1 ঘন্টা লাগবে, আমি কিন্তু এখনই আসছি। বলে তুই এক্ষুনি আয়।
হ্যাঁ বলো বলো বলো। আমি যিশু আর সৌরভের বাইক নিয়ে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি গতবারে এসেছিলাম, আমি সেটাই বলছিলাম যে ঢাকা ছিল, এবারে বিপ্লবীদের নিয়ে খুব সুন্দর Durga Puja দেখার মতো পশ্চিমবাংলায়। হ্যাঁ, আলাদা অন্য ধরনের। সবচেয়ে দুঃখের হচ্ছে আমি বলছিলাম যে এটা কিছুদিন বাদে একবার ভেঙে ফেলতে হবে আবার, এত সুন্দর বানিয়ে। কিন্তু যা হয়, মা দুর্গা, মা দুর্গা আসে, সেটাই সবচেয়ে আনন্দের। অ্যাকচুয়ালি বৃষ্টি পড়ে ভালো হয়েছে, ঠান্ডা হয়েছে, নাহলে বড্ড গরম ছিল। এত লোক রাস্তায়, গরম থাকলে তাদের খুব কষ্ট হবে, তাই একটু বৃষ্টি পড়ে ভালো হয়েছে। আমি এবারে পুজো দেখেছি, কয়েকটা পুজো দেখি, বাঙালি তো বাঙালি আমি, এত কলকাতায় সুন্দর Durga Puja হয় দেখার মতো, কোনটা ছেড়ে কোনটা ভালো বলতে পারবেন না। পুজোর শুভেচ্ছা সবাইকে। আজ নবমী, কাল Vijaya Dashami, বিজয়ের শুভেচ্ছা সবাইকে। আশা করি পুজো সবাই আনন্দ করেছেন, এর থেকে বড় উৎসব পৃথিবীতে আর কোথাও হয় না, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। তাই পুজোর শুভেচ্ছা, শারদ শুভেচ্ছা আর বিজয়ের অনেক অনেক ভালোবাসা, প্রণাম, শুভেচ্ছা সব নেবেন।